ঘরে বসে যদি খুব সহজেই চিকেন তান্দুরি তৈরি করে খাওয়া যায়, কেন এত টাকা দিয়ে বাহিরে অস্বাস্থ্যকর খাবার আমরা খাবো? হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও বেশ ভালোই আছি। তো আমি যেভাবে চিকেন তান্দুরিটা তৈরি করি সবার সাথে সেটাই শেয়ার করতেছি। জিরে, আদা, রসুন, পেঁয়াজ, ধনিয়া পেস্ট, টক দই, সেই সাথে দিয়ে দেব তান্দুরি মশলা। আপনি যদি এক প্যাকেট তান্দুরি মশলা কিনে ঘরে রাখেন, সেটা দিয়ে অনেকবার তৈরি করে খেতে পারবেন, কারণ খুব বেশি একটা দেওয়ার প্রয়োজন পড়ে না, যেহেতু আপনি বাড়তি মশলাগুলো ইউজ করতেছেন। তো সব সব কিছু একসাথে মিশিয়ে আমি মাংসগুলো দিয়ে এখন ভালো করে মেখে নেব। তো এখানে দুটো হাতের পিস ছিল, সে দুটো আমি দিয়ে দিয়েছি। তো দিয়ে দিলাম টমেটো সস, আরও দিয়েছিলাম
সয়া সস, কিন্তু সেই ভিডিওটা আমার আসেনি। এখানে দিয়ে দিচ্ছি লেবুর রস দুই টুকরো। তো সুন্দর করে এখন মেখে নেব যাতে সব কিছুর ভিতরে ভালোভাবে যায়। তো চামচ দিয়ে আসলে এসব কাজ করা যায় না, তো হাতে লাগিয়ে দিলাম। আর যেই যা বলুক, বাইরে গিয়ে কিনে খেলে কিন্তু এই হাড় চাবানো যায় না, আর চিকেন তান্দুরির হাড়টি খেতে কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে। যদি আমার সাথে একমত হয়ে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আমি এখানে তেল দিয়ে দিলাম সামান্য পরিমাণে। এখন মাংসগুলো সুন্দর করে সাজিয়ে সাজিয়ে দিয়ে নিচ্ছি। আর এগুলো না সবগুলো আমি কাঁটা চামচ দিয়ে ছোট ছোট ছিদ্র করেছিলাম যাতে মশলাগুলো খুব সুন্দরভাবে ভিতরে ঢোকে, এই জন্য। তো এই যে হাতের মাংসটা, এটা খেতে আরও সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ হচ্ছে যে এটা হাড্ডি থাকে, যত চাবাবে ততই মজা। তো এরকম ঢেকে ঢেকে দেওয়ার পরে জল বেরোচ্ছে, আর এই জলেই কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে যাবে। তো আমি বারবার করে উল্টে পাল্টে দিয়েছিলাম যাতে সবগুলো একসাথে দোপাশ সমানভাবে হয়ে যায়। তো এভাবে করে দিয়েছি। আর বাকি যে মশলাটা ছিল আমি আর কড়াই, সেটা আবার আমি হচ্ছে দিয়ে দিয়েছিলাম মাংসের উপরে, কারণ মশলাটা হচ্ছে আপনি যদি একসাথে দেন তাহলে কিন্তু পুড়ে যাবে। এই জন্য দুইবার বা তিনবার ইউজ করলে সবচেয়ে ভালো হয়, তাহলে আর মশলাটা পুড়ে যাওয়ার ভয় থাকে না। এক পাশ মশলা হবে, আবার আর এক পাশে মশলাটা দিয়ে দিয়েছি। এভাবে করেই কিন্তু আমার চিকেন তন্দুরিটা দেখেন তৈরি হয়ে গেল। তো আমি কিন্তু উঠিয়ে নিচ্ছি। এদিকে তো মেয়ে খাওয়ার জন্য পুরো তাড়াহুড়া করতেছে, মেয়ের বাবা খাওয়ার জন্য তাড়াহুড়া করতেছে। আর আমাদের ঘরে চিকেন তন্দুরি তৈরি করলে মানে ঝটপট শেষ হয়ে যায়, কখন রেডি করব আর কখন ভিডিও করব। এরা হচ্ছে একটু ভিডিও করতেও দেয় না। তো আজকে আমরা নান রুটি দিয়ে চিকেন তন্দুরিটা খাবো। দেখেন আমি বলছি একটু ভিডিও করি, তারপরে তোমরা খাওয়া স্টার্ট করো। কে শুনে কার কথা, মেয়েও শুরু করে দিয়েছে আর মেয়ের বাবাও সেই সাথে শুরু করে দিয়েছে। দেখতে পাচ্ছেন দুটো হাতেই কিন্তু আছে। তো মানে এই হচ্ছে অবস্থা। যদি টেস্ট না হতো তাহলে তো এরা এভাবে করতো না, তাহলে তো বুঝতেই পারতেছেন। আপনারা এভাবে একবার ঘরে বসে তৈরি করে খান, দেখবেন প্রেমে পড়ে গেছেন, তাহলে আর বাইরে বসে খাওয়ার কথা চিন্তাই করবেন না। তো চিকেন তান্দুরিটা একটু পোড়া পোড়া হলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো তাও আমি মশলাটা পাশ দিয়ে আগে থেকে উঠিয়ে রেখেছিলাম
যাতে মশলাটা পুড়ে না যায় এবং মশলা দিয়ে রুটিটা ভালো করে খাওয়া যায় এই আর কি। কিন্তু আমাদের সব মশলা লাগিয়েও নিই, কারণ মাংস দিয়ে রুটি খাওয়া রেডি হয়ে গিয়েছে। তো এভাবে তৈরি করে খেলে আশা করছি খুবই ভালো লাগবে। ধন্যবাদ সকলকে। লাইক কমেন্ট শেয়ার করবেন, একটা ফলো দেবেন। ধন্যবাদ।